আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি RFL PVC panel ceiling এবং পিভিসি সিলিংয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখছেন, আপনারা জানেন আমরা খুবই সুন্দরভাবে দীর্ঘদিন যাবত এই কাজগুলো করে আসতেছি বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে। আমরা এই কাজগুলো করে থাকি স্কোয়ার ফিট হিসাবে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের পিভিসি প্যানেল ডেকোর এবং পিভিসি সিলিং ডেকোরের কাজ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আপনারা লক্ষ্য করেন, এখানে আমরা মাঝখানে 2x2 PVC সিলিংয়ের বোর্ড দিয়ে কাজ করেছি। আপনারা দেখছেন এখানে 2-2 আমরা যে সিলিংগুলো দিয়েছি সেটা হলো RFL কোম্পানির বোর্ড দিয়ে আমরা করেছি এবং সাইড বর্ডারে আমরা এখানে পিভিসি প্যানেল ডেকোরের বোর্ড দিয়ে কাজ করেছি। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, আপনারা যাদের কাজ করার ইচ্ছা আছে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা জেনে থাকবেন আমরা সারা বাংলাদেশে কাজ করি। আপনারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে থাকেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করে নিতে পারবেন। আমরা পিভিসি প্যানেল ডেকোরের কাজ করে থাকি 140 টাকা স্কোয়ার ফিটে এবং পিভিসি সিলিং করে থাকি মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে। আপনারা এখানে দেখেন মাঝখানে যে কাজগুলো হয়েছে সেটা মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে আমরা করেছি এবং সাইড বর্ডারে যেটা করেছি সেটা হলো 140 টাকা স্কোয়ার ফিটে, মালামাল ফিটিং সহ সকল খরচ আমাদের। আপনারা চাইলে এ ধরনের পিভিসি প্যানেল ডেকোরের কাজ করে নিতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, কোনো রকম অগ্রিম দিতে হবে না। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা এই কাজগুলো করতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা কাজ করে টাকা দিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা 100% কাজ বুঝে নেবেন, এরপরে আপনারা টাকা দেবেন। আপনারা বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে আপনারা আমাদের কাছ থেকে কাজ করে নিতে পারবেন। আমাদের প্রায় 100-র উপরে ডিজাইন আছে, কালার আছে। আপনারা চাইলেই বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন শেপে যে কোনো বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে আপনারা কাজ করে দিতে চান, আপনারা কাজ করে নিতে পারবেন। আপনারা প্রায় জিপসামের মতো, একেবারে হুবহুব জিপসামের মতো কাজ আমাদের কাছ থেকে পিভিসি বোর্ড দিয়ে করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনারা যারা পিভিসি এবং জিপসামের কাজ করতে চান টিনের ঘরে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা জিপসাম থেকে বেটার কোয়ালিটি এবং 3 গুণ বেশি শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী, লং লাস্টিং, প্রায় 50 বছরের গ্যারান্টি দেওয়া আছে। আপনারা এই ধরনের বোর্ডগুলো দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন আপনাদের টিনের ঘরে, বাসা বাড়িতে, অফিসে, স্কুল, কলেজ, হসপিটাল এবং বিভিন্ন ধরনের ডেকোরেশনের মধ্যে আপনারা এগুলো সেট করতে পারবেন। মাত্র 140 টাকা পিভিসি প্যানেল এবং সিলিং হলো শুধুমাত্র 60 টাকা। মাত্র 60 টাকা করে পিভিসি সিলিং বোর্ডের কাজ আমরা করে থাকি সারা বাংলাদেশ থেকে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারবেন, কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করে নিতে পারবেন। আপনারা যারা এই কাজগুলো পছন্দ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব, ডিজাইন সিলেক্ট করে আপনারা কাজ করে নিতে পারবেন। আসসালামু।